সামনে সোনা মসজিদের স্থলবন্দর আছে, তো ওখান থেকে সব ট্রাকগুলো আসতেছে। এই যে বিজিবির ক্যাম্প। সো ভিডিও। তো ভিউয়ার্স, এখন আসছি আমি Khania Dighi মসজিদের সামনে। এত বেশি রোদ ছিল, আমি আর মানে বাইর হওয়ার মতো সাহস করতেছিলাম না। পরে Khania Dighi মসজিদের এখানে আসছি, আসার পর ভিতরে অনেকক্ষণ বসেছিলাম, শুয়েই ছিলাম ধরতে গেলে। তো শুয়ে টুয়ে একটু সূর্য যখন দেখছি যে একটু সাইডে পড়ছে, এখন একটু বাইর হয়েছে আর কি। এত সূর্য মানে তাপ, কারণ বাকি ছিল একটাই শুধু দারাসবাড়ি মসজিদ। তো আস্তে আস্তে করে ঘুরি আর নিজের অত কষ্ট না দিই। চলেন এরা একটু দেখাই দিই আপনাদেরকে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
তো ভিউয়ার্স, Khania Dighi mosjid সম্পর্কে কিছু দেখাই আপনারে। এই মসজিদটার এই যে মাঝখানে যে দেখতেছেন না, পুরাটুকু গম্বুজ, একেবারে পুরোটুকু, মানে এই মসজিদটার মাঝখানে যতটুকু আছে পুরোটুকু গম্বুজ। আমি আপনাদের কীভাবে দেখাবো, আলট্রা ওয়াইড দিয়ে দেখাই দিচ্ছি। আলট্রা ওয়াইডও পুরোটুকু ধরে না, মানে গম্বুজটা এতটা বড়, মানে অনেক বড়। আমি এক কোনায় যাই, আমি এই যে এক কোনায় গিয়ে এখন দেখাইতেছি, দেখছেন এই হইতেছে পুরাটুক মসজিদের একটা গম্বুজ।
أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
الله أكبر
একটা জিনিস দেখলাম, এই দেখেন তো, এইটা আমরা ইসের দিকে কি জানি একটা উদ্ভিদ পড়তেছিলাম না, 9-10-এ পড়ছিলাম, ওখানে মেবি লেখা ছিল যে এই মসজিদের এইখানে আরো দুইটা আছে। ওই জিনিসটা কিনা আমি বুঝতেছি না। এটা কি খোলা? না, এইখানে নাই, ওই পাশেরটা পুরো খোলা ছিল। চলেন আপনাদের একটু পিছনের দিকে নিয়ে যাই। আমি আমার জুতোটা পরে নিই। তার আর্কিটেকচার গুলো দেখছেন? আমি পিছনের দিক থেকে ঘুরে আসি। পিছনে এখানটা হইতেছে বাথরুম। এইখান থেকে আপনারা পুরা যে Khania Dighi মসজিদটা এটা দেখতে পারতেছেন আর কি। এই হইতেছে পুরো Khania Dighi মসজিদটা। দেখছেন উপরে গম্বুজটা কত বড়, ওদিক দিয়ে এতটা বোঝা যায় না, এদিক দিয়ে অনেক সুন্দর করে বোঝা যায়।
حي على الصلاة.
তো ভিউয়ার্স, আমার কাছে এখন ছোট সোনা মসজিদের চেয়েও খুনিয়া মসজিদটাকে দারুণ লাগতেছে। এত সুন্দর আর্কিটেকচার, দারুণ একটা আর্কিটেকচার দেখেছে। এই যে দেখেন ইটগুলো, তারপরে এই যে মাঝখানের যে কাজগুলো, মানে এতটা সুন্দর করে ডিজাইনটা করছে। যদিও অনেক জায়গায় মাটিটা টিপ পড়ছে, এতটা সুন্দর করে এটা ডিজাইন করছে। আমি এটার ইতিহাসটা এখনো পড়ি নাই, পড়ার পর আপনাদের জানাবো আমি। এই যে এইগুলো এত সুন্দর, আমি জানি না আপনারা যদি না আসেন কখনো বুঝবেন না যে এটা কত সুন্দর। এইখান দিয়ে অনেকে ভেঙে ফেলছে, জিনিসটা আসলে বিরক্তিকর, কিন্তু এইটার ডিজাইন আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। ছোট বালিয়া যে মসজিদ আছে ঠাকুরগাঁয়ে, ঠাকুরগাঁওয়ের ওইটার এইটা যদি শুধু উপরে ই করা থাকতো তাহলে এইটা এক নাম্বার চলে যেত। এখনো ওইটাই সুন্দর আছে আমার কাছে, কিন্তু এটা 2 নম্বরে চলে গেছে।
حي على الصلاة.